পাশে ছেলে পেলে আছে, একটু মুখে টুকে দিও গো।
এই এখন খাইতে হবে না।
খালি কোনেকে খাই
খাওয়াই আমরা যাই এক একটা শুরু। এই অল্প অল্প দে মেলা মানুষ
যে ভাবি আসেন দিকে আসেন আসেন, আমরা চলে যাই। ইয়া চামচ নে, ও চামচ
না তো সমস্যা আছে।
ও মা থামো থামো, নাও। হা করো, একটু হা করো।
ছেলে পেলের মুখে দেন একটু একটু করে।
ওই হাতে নিতে পিয়াসের শখ ছিল যা।
পিয়াস কই?
পিয়াস গেছে বক্সিনে।
ও লাশেনি।
হাই রে পিয়াসের শখ মুন্নির বিয়াতে। দিবা।
আমার ভাবি কই রে?
ওরে ওরে রে।
না এই যে
থামেন থামেন।
দুইবার দিতে হয় না, একবার দেবো দুইবার দিলে।
আচ্ছা
ওই এখন দেখবে ওকে,
ও লে লে,
হ্যাঁ হয়েছে, দেখা হয়েছে।
এখানে একটা ফ্যান দিতে হতো রে।
হয়েছে।
মুন্নির বিয়ার তো অলিমা পাবো না, একটা করে হাসি খুশি বলছে কালকে তো আগে ভাগে এসে তুলে দিও গো, কেউ নাই আমার।
না ওর মা
তোমরা একটু আসো আগে ভাগে।
দিয়ে ওই তোমরা খাইয়ে দে।
কথা এটা তো বিয়ে করেছে দূরে, সাত সীমান্ত পার করে যাতে কেউ কিছু বলতে না পারে। মায়ের বাড়িতে আসলে বাড়িতে আয় রে। আমির খান এসছে এবার। আমির খানের ভিডিওটা একটু ভালো মতো করতে হবে। আমির খান, আমির খান সাথে।
ধর ধর, একদম কথা বলবি না।
কেন যে পাতে যাবা পাকা রাস্তা দিয়ে? ওই আমি
এরকম করতে হয় না বাবা।
এবার যাবো আমরা রাস্তা চিন্তা তো, এবার বাচ্চার মধ্যে এই রাস্তা দিয়ে যাবো।
এ পাতে তাড়াতাড়ি হবে। হ্যাঁ
হ্যাঁ
আর খাইতে হবে না। করবো।
কি খাবি রে? কি দিব?
দেন, কি দিবেন?